এখন টমেটোর সিজন, চারিদিকে খুবই কম দামে টমেটো কিনতে পাওয়া যাচ্ছে। আর এইভাবে কম দামে টমেটো কিনে সারা বছর সংগ্রহ করে যদি হাজার হাজার টাকা বছরে সেভ করা যায় তাহলে তো কোনো কথাই নেই। তো আমি আজকে শিখিয়ে দেব কীভাবে এ সংরক্ষণ করে হাজার হাজার টাকা সেভ করবেন সেটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো আমি এই যে দশ টাকা কিলো টমেটো দশ কেজি কিনে নিয়েছিলাম। তারপরে প্রথমে টমেটোগুলোকে ভালোভাবে ধুয়ে তারপরে এভাবে চার ফালি করে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং পেঁয়াজ। একটা পেঁয়াজ দিয়েছি আর চার পাঁচটা দিয়েছি রসুন, তারপরে দিয়েছি দারচিনি আর কয়েকটা লবঙ্গ। এখন এখানে কিছুটা সামা পানি দিব, খুবই অল্প পরিমাণে পানি দিব। যেহেতু টমেটো পানি জাতীয় জিনিস, তো টমেটোর ভিতর থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। তারপরে এটা আমি মিডিয়াম আঁচে সিদ্ধ হতে দেব। মিডিয়াম আঁচে সিদ্ধ করে দিয়ে দিয়ে দেখেন এখন কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেগুলো উপরে আছে সেগুলো যাতে নিচের দিকে যায় সেই জন্য একটু নেড়ে চেড়ে সব দিকে সমান করে আরও পাঁচ মিনিট আমি সিদ্ধ করে নেব। তো ভালোভাবে যখন টমেটোগুলো সিদ্ধ হয়ে আসবে তখন টমেটোগুলোকে আমি ঠান্ডা করে নেব। আর এভাবে দেখেন অনেকটা নরম হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে আসছে টমেটোগুলো। কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নেব টমেটোগুলোকে। আপনাদের বাসায় যাদের বাসায় ব্লেন্ডার নেই তারা ডাল ঘুটনি দিয়ে ঘেটে নিতে পারেন। আর ব্লেন্ডারে নিলে খুব সহজেই খুব তাড়াতাড়ি ব্লেন্ড করা সম্ভব হবে। যাদের বাসায় নেই তারা চিন্তার কোনো কারণ নেই, ডাল ঘুটনি দিয়েও আপনারা ঘেটে নিতে পারেন। তো টমেটোগুলোকে আমি ব্লেন্ডারে নিয়ে একটু একটু করে ব্লেন্ড করে নিচ্ছি। দেখেন কতটা মিহি হয়েছে। তো এভাবে ব্লেন্ড করে নেব সবগুলো টমেটোকে। সবগুলো টমেটো ব্লেন্ড হয়ে আসলে তারপর আমি এরকম একটা ছাঁকনি নেব। ছাঁকনিতে নিয়ে টমেটোগুলোকে ভালোভাবে সেঁকে নেব, কারণ এর মধ্যে অনেকটা দানা দানা ভাব থেকে যেতে পারে, বিচি রয়েছে। তো আমি টমেটোগুলোকে সেঁকে একদম পিউরিটাকে বের করে নেব। তো টমেটোগুলো আমার সম্পূর্ণ ছাঁকা হয়ে গেছে। আর এখান থেকে পিউরিগুলো আমি আলাদা করেছি। আর এর মধ্যে থেকে যেগুলো বের হয়েছে দানা দানা ভাব সেগুলোকে আমি আলাদা করে ফেলেছি। দেখেন কতটা বের হয়েছে ব্লেন্ড করার পর। এরপরে আমি দুই টেবিল চামচ এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার নিয়ে এর মধ্যে ভিনেগার দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে। তো আমার ভিনেগারটা একটু কম হয়ে গেছে, আর একটু বেশি ভিনেগার দিতে হতো। তো ভিনেগার যেহেতু কম হয়েছে তো সেভাবেই নিলাম, নতুন করে আর ভিনেগার দিলাম না। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আমি হাফ কাপ চিনি দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। যেহেতু আমার ভিনেগারটা কম হয়েছে তাই এখানে একটু দানা দানা ভাব হয়ে গেছে, এখানে কোনো পানি ইউজ করিনি আমি।
আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে নেড়ে নেড়ে রান্না করে নিচ্ছি। যখন দেখবেন পুরো রান্নাটা হয়ে গেছে, কোনো পানি থাকবে না এর মধ্যে, তখন এটা ধরে নেবেন আপনাদের হয়ে গেছে। তো আমি এইভাবে বারবার চেক করছিলাম যে এর মধ্যে কোনো পানি আছে কিনা। সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে এরকম একটা বাটিতে নেবেন, নিয়ে নিচের দিকে গড়াবেন, দেখবেন যে এর মধ্যে পানি ভাব আছে কিনা। তো এর মধ্যে নিচে গড়ালে দেখেন কত সুন্দরভাবে গড়ে আসতেছে। পানি হইলে এটা ছাড়া ছাড়া হয়ে যেত, আমি এভাবে আলাদা করে নিয়েছি। তো এখন আমার পুরোপুরি রেডি হয়ে গেছে টমেটো সসটা। আর এখন আমি এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। তো ঠান্ডা হলে পরে আমি এটা বয়ামে ভরে নেব। আর এভাবে সংরক্ষণ করে পুরো এক বছর খাওয়া সম্ভব। তো আমি একটা কফির বয়ামে নিয়ে নিলাম, বাকিটা অন্য বক্সে নিয়ে নিব আমি। তো এক বয়াম হয়ে গেছে কফির জারে। তারপরে আমি এখন রিসেন্ট খাওয়ার জন্য প্লাস্টিকের এয়ারটাইট বক্সে আমি বাকিটা নিয়ে নিয়েছি, যাতে আমি এখন খেতে পারি। তো এইভাবে আমি পুরো টমেটো সসটাকে সংরক্ষণ করব এক বছরের জন্য। ভিডিও কেমন লেগেছে?